স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ইজতেমার মাঠ দখলের সংঘর্ষে নিহত তিন, আহত শতাধিক, সব মুসল্লিকে মাঠ ছাড়ার নির্দেশ পুলিশের। দশ ট্রাক অস্ত্র মামলায় হাইকোর্টে বাবর সহ খালাস সাত, ছয় জনের দশ বছর, পরেশের যাবজ্জীবন সাজা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ নিশ্চিত করল বাংলাদেশ, দ্বিতীয় ম্যাচে জয় সাতাশ রানে। এবারে বিস্তারিত। গাজীপুরের টঙ্গীতে বিশ্ব ইজতেমার মাঠ দখলকে কেন্দ্র করে সংঘর্ষে হতাহতের পর সব মুসল্লিকে মাঠ ছাড়ার নির্দেশ দিয়েছে পুলিশ। মাওলানা সাদ ও জুবায়ের পন্থীদের গত রাতের সংঘর্ষে অন্তত তিনজন নিহত হয়। এ ঘটনায় আহত হয়েছে শতাধিক মানুষ। নিহতরা হলেন কিশোরগঞ্জের পাকুন্দিয়া থানার এগারো সিন্ধুর এলাকার বাচ্চু মিয়া, ঢাকার দক্ষিণ খানের বেড়াইদ এলাকার বেলাল ও বগুড়ার মোহাম্মদ তাজুল ইসলাম। স্থানীয়রা জানিয়েছেন, গত রাত তিনটার দিকে সাদপন্থীরা তুরাগ নদীর পশ্চিম তীর থেকে কামারপাড়া ব্রিজ সহ বিভিন্ন রাস্তা দিয়ে ইজতেমা মাঠে প্রবেশ করতে থাকে। এ সময় মাঠের ভেতর থেকে জুবায়েরপন্থীরা ইটপাটকেল নিক্ষেপ করে। জবাবে সাদপন্থীরাও পাল্টা হামলা চালায়। এক পর্যায়ে সাদপন্থীরা মাঠে প্রবেশ করলে উভয় পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে টঙ্গীতে চার প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এই মুহূর্তে বিশ্ব ইজতেমা মাঠে আছেন সহকর্মী জাহাঙ্গীর আলম, তার কাছে জানবো সবশেষ তথ্য। জাহাঙ্গীর, বিশ্ব ইজতেমা মাঠের এখনকার পরিস্থিতি কি? পুলিশের নির্দেশনা মেনে মুসল্লিরা কি ইজতেমা ময়দান ছাড়ছেন?
ওই গ্রাউন্ডে যাই। আসি ভাই, আসি।
জি আনারুল, আসলে কিছুক্ষণ আগে আমাদের গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার জানিয়েছেন যে পুলিশের পক্ষ থেকে মাঠ ছাড়ার নির্দেশনা দেওয়া হয়েছে মুসল্লিদের। মাঝখানে কিন্তু মুসল্লিরা এখান থেকে মাঠ না ছাড়ার জন্য ঘোষণা দিয়েছিল। তারপর পরই আসলে পুলিশ কমিশনার এখানে আসেন এবং সেখানে এসে সাংবাদিকদের সাথে কথা বলেন। তিনি জানিয়েছেন যে এই মাঠটি সরকারি দখলে থাকবে, অর্থাৎ বিভাগীয় কমিশনারের দখলে থাকবে এবং দখলে থাকার কারণে মাঠের যত মুসল্লি আছে সকলকে বেরিয়ে যেতে হবে। নির্দেশনার পরপরই আসলে যে বাধা আসছিল, কেউ মাঠে মাঠ ছাড়বেন না, আসলে তাদের ঊর্ধ্বতন মুরব্বীদের সাথে কথা বলে এবং পুলিশ কমিশনারের সাথে কথা বলে আসলে তারা কিছুক্ষণ আগে থেকেই মাঠ ছাড়তে শুরু করেছেন। ইতিমধ্যে আসলে প্রায় বিপুল পরিমাণ মুসল্লিরা কিন্তু মাঠ থেকে সরে গিয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু রাস্তায় রয়েছেন এবং সেনাবাহিনী, র্যাব এবং বিজিবি সদস্যরাও মাঠে মাঠে রয়েছেন এবং মুসল্লিরা কিন্তু ইতিমধ্যে বের হতে শুরু করেছেন এবং আশা আশা করছি বিকেলের মধ্যে আসলে পুরো মাঠটি, ইজতেমা ময়দানটি আসলে খালি হয়ে যাবে। এবং যে মৃত্যু হয়েছে, মৃত্যুর ঘটনা কিন্তু এখন পর্যন্ত থানায় কোনো মামলা হয়নি। পুলিশ কমিশনার জানিয়েছেন যে যাতে যারা যারা এখানে অভিযোগ করলে আসলে তারা আইনগত ব্যবস্থা নেবে এবং তদন্ত সাপেক্ষে যারা হত্যার সাথে জড়িত তাদের গ্রেপ্তারের প্রতিশ্রুতি দিয়েছেন পুলিশ কমিশনার। আনোয়ারুল।
জাহাঙ্গীর, আপনাকে ধন্যবাদ। ইজতেমা মাঠ থেকে জানাচ্ছিলেন সহকর্মী জাহাঙ্গীর আলম। চট্টগ্রামের দশ ট্রাক অস্ত্র মামলায় মৃত্যুদণ্ড থেকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সাত জন খালাস পেয়েছেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত অপর ছয় আসামির সাজা কমিয়ে দশ বছর করে কারাদণ্ড দিয়েছে আদালত। আর মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়াকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। মামলার ডেথ রেফারেন্স ও আসামিদের আপিলের উপর শুনানি শেষে বুধবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেয়। দু হাজার চার সালের এক এপ্রিল সিইউএফএল ঘাট থেকে আটক করা হয় দশ ট্রাক ভর্তি অস্ত্র। এ নিয়ে কর্ণফুলী থানায় অস্ত্র আইন ও বিশেষ ক্ষমতা আইনে দুটি মামলা হয়। দু হাজার চোদ্দ সালের ত্রিশ জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত চোরাচালান মামলায় চোদ্দ জনকে ফাঁসির আদেশ দেয়। অস্ত্র আইনে করা অন্য মামলায় যাবজ্জীবন কারাদণ্ডাদেশ হয় একই আসামিদের। পরে আসামিরা রায়ের বিরুদ্ধে আপিল করে।
যে বাবর সাহেবের বিরুদ্ধে এই মামলায় দ্বিতীয় তদন্তে তাকে আসামি করা হয়েছে। প্রথম তদন্তে তো তিনি আসামিই ছিলেন না। আঠাইশ জন সাক্ষী হয়ে যাওয়ার পরে নতুন করে অ্যাপ্লিকেশন দিয়ে তদন্ত করে ফার্দার ইনভেস্টিগেশনে বাবর সাহেবকে আসামি করা হয়েছিল। সেই জন্য ফার্দার ইনভেস্টিগেশনের যে সাক্ষ্য প্রমাণ এসেছে সেখানে সুনির্দিষ্ট কোনো সাক্ষ্য প্রমাণ আসেনি। ফলে খালাস দেওয়া ছাড়া আদালতের সামনে আর গত্যন্তর থাকে না। যে খালাস হয়েছেন লুৎফুজ্জামান বাবর, খালাস হয়েছেন রাজ্জাকুল হায়দার, খালাস হয়েছেন মহসিন তালুকদার এবং খালাস হয়েছেন এ কে এম এনামুল হক। এই খালাসের মধ্যে মৌলানা মতিউর রহমান নিজামী এবং নুরুল আমিন, যিনি তখন সেক্রেটারি ছিলেন শিল্প মন্ত্রণালয়ে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গুমের অভিযোগ দায়ের করেছেন United People's Democratic Front U P D F নেতা মাইকেল চাকমা। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলির কার্যালয়ে তিনি অভিযোগ দায়ের করেন। শেখ হাসিনা ছাড়া আরও কয়েকজনের নাম রয়েছে মাইকেল চাকমার অভিযোগে। পরে প্রধান কৌঁসুলি মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের জানান, অভিযোগ আমলে নেওয়া হয়েছে, শিগগিরই অভিযোগের তদন্ত শুরু হবে। সাংগঠনিক কাজ শেষে ঢাকায় ফেরার পথে দু হাজার উনিশ সালের নয় এপ্রিল নারায়ণগঞ্জের কাঁচপুর এলাকা থেকে মাইকেল চাকমাকে তুলে নিয়ে যাওয়া হয় বলে তার পরিবার ও দল অভিযোগ করে। এরপর তার কোনো হদিস মেলেনি পাঁচ বছর। গত পাঁচ আগস্ট সরকার পতনের দুই দিন পরে তিনি জনসমক্ষে আসেন।
নর্মালি মুখ ঢাকা থাকে, যারা আমাকে ধরে তুলে নিয়েছে তারাও মানে এই মুখ ঢাকা এভাবে থাকে, কখনো তারা মুখ ঢাকা না। কিন্তু আমি ওখানে থাকার সময় বেশ কয়েকবার জিজ্ঞাসা করছিলাম যে আপনারা কারা, কিন্তু যখন আমি প্রশ্ন করি ওরা রেগে যায় এবং তারা বলে যে আপনি যে যে প্রশ্ন করছেন দ্বিতীয়বার কাউকে আর প্রশ্ন করবেন না, এটা করলে আপনাকে ভুল বুঝবে এবং আপনার দুর্ভোগ বাড়বে আরও, মানে সে কথা তারা বলছে। কিন্তু আমাকে যখন জিজ্ঞাসাবাদের সময় নিয়ে যেত তখন আমাকে হ্যান্ডকাপ পরিয়ে দিত এবং চোখে চোখ বাঁধা থাকতো, চোখ বাঁধা থাকতো কাপড় দিয়ে, তারপর টুপি পরিয়ে দিত, লম্বা টুপি, তারপরে আরেকটা কাপড় দিয়ে চোখ বেঁধে দিত।
নির্বাচনের রোডম্যাপ নিয়ে বিএনপির যে প্রত্যাশা ছিল তা পূরণ হয়নি বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সরকার আন্তরিক হলে চার থেকে ছয় মাসের মধ্যেই নির্বাচন সম্ভব বলেও জানান তিনি। বুধবার রাজধানীর বনানীর কড়াইলে জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে মেডিকেল ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ গণতান্ত্রিক যাত্রায় কোনো কৌশল প্রয়োগ না করতে অন্তর্বর্তী সরকারের প্রতি অনুরোধ জানান। বলেন, সরকারের বিভিন্ন সংস্থার ব্যর্থতায় সীমান্ত পাড়ি দিয়ে অনেক ফ্যাসিবাদের দোসর পালিয়ে গেছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রসঙ্গে সালাউদ্দিন আহমেদ বলেন, সংবিধানে এ ব্যবস্থা পুরোপুরি ফিরে আসা দেশ ও জাতির জন্য ইতিবাচক।
এখানে দিন, তারিখ, মাস সহ এবং নির্ধারিত প্রয়োজনীয় সংস্কার নির্বাচনমুখী এগুলো করা এবং তার জন্য প্রয়োজনীয় সময় নির্ধারণ সহ এবং একটি নির্বাচনের রোডম্যাপ জনগণ প্রত্যাশা করেছিলেন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে, এই অন্তর্বর্তী সরকারের কাছে। কিছু প্রাতিষ্ঠানিক সংস্কার এবং কিছু মাঠের সংস্কার প্রয়োজন আছে, সেগুলোর জন্য যে সময়টা প্রয়োজন সেটা আমরা বিশ্লেষণ করে দেখেছি যে কোনোভাবেই চার থেকে ছয় মাসের বেশি লাগার কথা নয়।
যশোরের শার্শা সীমান্ত থেকে সাবু হোসেন ও জাহাঙ্গীর আলম নামে দুজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানায়, বুধবার সকালে খুলনা বিজিবির পাঁচ ভুলাট এলাকার বাংলাদেশের সীমানার ভেতর থেকে জাহাঙ্গীরের মরদেহ উদ্ধার করা হয়। তার শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। নিহতের পরিবারের দাবি, ভারতীয় বিএসএফের মারধরের শিকার হয় জাহাঙ্গীর। এছাড়া গতরাত দেড়টার দিকে বেনাপোল পোর্ট থানার দিঘিরপাড় গ্রামের সাবু হোসেন গরু আনতে ভারতের সীমানায় গেলে বিএসএফের হাতে আটক হয়। পরে বিএসএফ তাকে মারধর করে বাংলাদেশের সীমান্তে রেখে চলে যায়। পরিবারের সদস্যরা তাকে মৃত অবস্থায় উদ্ধার উদ্ধার করে পুলিশে খবর দেয়।
টাঙ্গাইলের মধুপুরে মোটরসাইকেল ও পিকআপের সংঘর্ষে দুইজনের মৃত্যু হয়েছে। স্থানীয়রা জানায়, দুইজন মাদ্রাসা শিক্ষার্থী পড়াশোনার পাশাপাশি কাকরাইদ রামকৃষ্ণ বাড়ি মসজিদের ইমাম ও মুয়াজ্জিনের দায়িত্ব পালন করত। ভোরে মসজিদে আজান দেওয়ার জন্য মাদ্রাসা থেকে তারা মোটরসাইকেলে মসজিদের দিকে যাচ্ছিল। এ সময় বিপরীত দিক থেকে আসা পিকআপের সাথে সংঘর্ষ হয়। এতে মোটরসাইকেলে থাকা মুয়াজ্জিন ও ইমাম আহত হয়। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে তাদের মৃত্যু হয়। নিহতরা হলেন শেরপুরের ঝিনাইগাতি উপজেলার হাফেজ হাবিবুর রহমান ও টাঙ্গাইলের নাগরপুর উপজেলার হাফেজ হাসান সিরাজি। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। ইসরায়েলের সামরিক বাহিনীর প্রতি সহায়তা বন্ধ করতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বিরুদ্ধে মামলা করেছেন পাঁচজন ফিলিস্তিনি। স্থানীয় সময় মঙ্গলবার যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রে মামলা দায়ের করা হয়। আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, ইসরায়েল গাজায় চরম মানবাধিকার লঙ্ঘন করছে তা জানা সত্ত্বেও দেশটিকে অব্যাহতভাবে সামরিক সহায়তা দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তাই যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বিরুদ্ধে মামলাটি করেছেন ফিলিস্তিনিরা। মামলাকারী পাঁচ ফিলিস্তিনি গাজা, অধিকৃত পশ্চিম তীর ও যুক্তরাষ্ট্রে বসবাস করেন। মামলাটি করা হয়েছে গত শতকের নব্বই দশকের লেহি আইনের আওতায়। এতে বিচার বহির্ভূত হত্যা ও নির্যাতনের মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত পঁয়তাল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ইজতেমার মাঠ দখলের সংঘর্ষে নিহত তিন, আহত শতাধিক। সব মুসল্লিকে মাঠ ছাড়ার নির্দেশ পুলিশের। দশ ট্রাক অস্ত্র মামলায় হাইকোর্টে বাবরসহ খালাস সাত, ছয় জনের দশ বছর, পরেশের যাবজ্জীবন সাজা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ নিশ্চিত করল বাংলাদেশ, দ্বিতীয় ম্যাচে জয় সাতাশ রানে। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ বিকেল চারটায় দেখার আমন্ত্রণ। এছাড়া অন্যান্য খবর ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।